আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Momotaz's Kitchen. আজকে আমি ভীষণ মজার পটল দিয়ে মাংসের কাবাব রেসিপি শেয়ার করব। একদম নতুন এবং ভিন্ন স্বাদের এই কাবাব, এটা তৈরি করা খুবই সহজ এবং খেতে অত্যন্ত মজার। এই কাবাব বাসায় খাওয়ার পর সবাই অনেক প্রশংসা করেছে, তাই আমি আপনাদের সাথে এই রেসিপি শেয়ার করলাম। আজকে আমি এক রেসিপি দিয়ে দুই রকমের কাবাব তৈরি করে দেখাবো। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। শুরুতেই আমি কিছু পটল নিলাম এবং এভাবে আমি ভালো করে ছিলে নিয়ে কেটে নিলাম এবং ভিতরের যে অংশগুলো আমি চা চামচ দিয়ে সবগুলো বাহির করে নিব, কারণ এর মধ্যে আমি পুর দিব। সবগুলো এক এক করে আমি ভিতরের অংশগুলো সবগুলো বাইর করে নেব এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি এভাবে চাকু দিয়ে কেটে নিতে পারি, তাহলে দেখতে অনেক ভালো লাগবে। আপনারা ইচ্ছা করলে এটা এভাবেও করে নিতে পারেন, তাহলে দেখতে অনেক ভালো লাগবে। আমি সবগুলো কেটে নিলাম এভাবে। এই কাবাব তৈরির জন্য আমাকে মাংস নিতে হবে, কিছু আলু নিতে হবে। তো আমি এগুলো আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, একটা ডিম নিয়েছি, আর পটল তো লাগবে। তো এখানে আমি মাংসগুলো আগেই আমি সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি আলু আলু পুরটা দিলাম, মাংস দিলাম এবং সিদ্ধ একটা ডিম আমি মিহি করে নিলাম। এটার সাহায্যে আপনার ইচ্ছা করলে দুটো ডিমও দিতে পারেন, তাহলে এর টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। তো আমি মরিচ দিলাম, কাঁচা মরিচ, রসুন বাটা দিলাম, আদা বাটা দিয়ে নিলাম এক চামচ করে, কাঁচা পেঁয়াজ দিলাম, হলুদ দিলাম এক চামচ, মরিচ দিলাম এক চামচ, জিরা দিলাম এক চামচ, গরম মশলা দিলাম এক চামচ। এভাবে আমি সবগুলো দিয়ে নেব। লবণ দিয়ে নিলাম স্বাদ মতো। এরপর আমি সবগুলো ভালো করে হাত দিয়ে মেখে নিব সব। এরপর আমি পটলে পুরটা আমি এভাবে ভরিয়ে নিব সুন্দর করে, পুরোটাই একদম ভালো করে ভরে নিয়ে হাত দিয়ে আমি চেপে চেপে নিব যাতে এটা উঠে না আসে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। এভাবে পুরটা ভালো করে দিয়ে নেবেন এবং হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিবেন যাতে ভাজলে উঠে না আসে। এভাবে আমি সবগুলো পুর দিয়ে ভরিয়ে নিলাম এবং আমি আরও একরকম করে কাবাব তৈরি করে নিলাম, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম।
ফ্রাই প্যানে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে নিলাম। সবগুলো ভেজে নিব। ভালো করে গরম করে নিতে হবে তেলটা। তারপর আমি পটলগুলো এক এক করে ফ্রাই প্যানে দিয়ে নিব। তো এটা ভাজার একটা নিয়ম হলো, আমি যে পাশে দিব বারবার আমি উল্টাবো না, তাহলে ভিতরের পুরটা নষ্ট হয়ে যাবে। এক পাশে ভাজা ভালোভাবে হয়ে গেলে তারপরে আমাকে তুলে তুলে নিতে হবে। এভাবে আমি ওগুলো ভেজে নিয়েছি। এখন আমি আর এক রকমের যে কাবাব তৈরি করেছি সেটাও আমি এভাবে ভেজে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম লাল কালার হবে তখন আমি তুলে নেব এবং দেখতেও অনেক সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের ভীষণ মজার রাজকীয় কাবাব। এটা আপনারা চায়ের সঙ্গেও নাস্তা হিসেবে খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে অনেক মজা লাগবে।